এবং সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকে ইফতার ও দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাশিয়ানী উপজেলা বিএনপি বিপ্লবী সভাপতি জনাব গোলাম মোস্তফা আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি গোপালগঞ্জ জেলা বিএনপি বিপ্লবী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব শরীফ রফিকুজ্জামান আমাদের মাঝে উপস্থিত। জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের গোপালগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ইসলামী আন্দোলন, জামাতে ইসলাম বাংলাদেশ, খেলাফত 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 মজলিস, হেফাজত ইসলাম বাংলাদেশ সহ বিভিন্ন ইসলামী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের জাতীয়তাবাদী সমমনা রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। গোপালগঞ্জ জেলা বিএনপি সরকারি আইনজীবী অ্যাডভোকেট সেলিম, অ্যাডভোকেট তৌফিক আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল শহীদ জিয়াউর রহমান ফাউন্ডেশনের ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ডাক্তার কে এম বাবর আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল গোপালগঞ্জ সদর উপজেলা বিএনপি বিপ্লবী সভাপতি লেলিন শিকদার সহ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ ও উপস্থিত আমার কাশিয়ানী উপজেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় জাতির বিবেক খ্যাত সাংবাদিক সমাজের বিভিন্ন বিভিন্ন পর্যায়ের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকেও বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ক্যামেরা নামান, ক্যামেরা নামান, এই ভিডিও দিতে হবে, বুঝছেন ভাই?
বন্ধুরা আমার, আজকে এমন একটি সময় আজকে এমন একটি সময় আমরা আজকে কাশিয়ানী বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত করতে যাচ্ছি, যখন একটি বিগত ষোলো সতেরো বছর একটি ফেসিবাদ এদেশ থেকে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে গেছে। বন্ধুরা আমার, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, দীর্ঘ সতেরো আঠারো বছর পর আজকে আমরা জাতীয়তাবাদী মনাল এবং দেশপ্রেমিক জনসাধারণ সহ বিএনপি মনা সকল রাজনৈতিক দল ভাই ব্রাদার বা ভাই বন্ধুরা ঐক্যবদ্ধ হয়ে আজকে একসঙ্গে ইফতারি করার ইফতারি করার সুযোগ হয়েছে। এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া জানাই। বন্ধুরা আমার, বিগত এক বছর আগেও কিন্তু আমরা এইখানে বসে আমাদের দেশের কথা, আমাদের প্রিয় নেত্রী, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, আমাদের প্রিয় অভিভাবক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা বলতে পারবো, এটা কিন্তু আমরা এক বছর আগে স্বপ্নেও চিন্তা করিনি। মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপা এবং এদেশের ছাত্র জনতা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বন্ধু আমার, তাই আসুন আমরা আমাদের এই বিজয়কে কোনোভাবেই ভুলণ্ঠিত হতে দেব না। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা, যে লক্ষ্য নিয়ে এদেশের মানুষ বিগত ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, সেই লক্ষ্য কিন্তু এখনো অর্জিত হয়নি। ফ্যাসিস্ট হাসিনা সরকার পালিয়ে গেছেন, শেখ পরিবার পালিয়ে গেছেন, এদেশের দুর্নীতিবাজরা পালিয়ে গেছেন, কিন্তু তাদের তাদের দোসররা কিন্তু এখনো আমাদের মধ্যে রয়ে গেছে। তাদের অনেকেই কিন্তু আমাদের ঘাড়ে ভর করে আমাদের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন। এদিকে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আমি কিন্তু আমাদের সমমনা জাতীয়তাবাদী পরিবারের বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এখনই আমরা নিজেরা নিজেরা কাদা ছুরি ছোড়াছুড়ি না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, যে লক্ষ্যকে সামনে রেখে এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, এদেশের আপামর মেহনতি মানুষ তাদের জীবন বিসর্জন দিয়েছেন, রক্ত দিয়েছেন, সেই লক্ষ্য কিন্তু এখনো আমাদের পূরণ হয়নি। তাই আমি আজকে এখানে সকল সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা আমাদের নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি অবসান ঘটিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যাতে পৌঁছে দিতে পারি, সেজন্য আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে দেশের চলমান যে গণতান্ত্রিক আন্দোলন, এই আন্দোলন সফল করার মধ্যে দিয়ে আমরা এদেশে একটি সুস্থ এবং সাধারণ মানুষ যাতে সেই নির্বাচনে ভোট দিতে পারে, সেই নির্বাচনের দিকে এগিয়ে যাবো। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি অসাম্প্রদায়িক দল। এ দলের সকল সম্প্রদায়ের লোকজন কিন্তু আমাদের দলের অনুসারী রয়েছে। এই জন্য আজকে এখানে আমাদের মুসলমান ভাইদের পাশাপাশি আমাদের হিন্দু সমাজের অনেক ভাই বোন কিন্তু আজকে এই আমাদের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছে। আমি আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আজকে আমাদের এই ইফতার মাহফিলে হাজির হওয়ার জন্য। বন্ধুরা আমার, আমি যে কথাটি বলতেছিলাম, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে এদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা, রাজনৈতিক নেতাদের যাদের দায়িত্ব ছিল স্বাধীনতার ঘোষণা দেওয়া, ঠিক সেই মুহূর্তে রাজনৈতিক ব্যক্তিত্ব যখন নিজেরা আত্মসমর্পণ করেছে, নিজেরা গ্রেপ্তার হয়েছে, নিজেরা পালিয়ে গেছেন, ঠিক সেই মুহূর্তে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এই জাতিকে উপহার দিয়েছিলেন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
এই টেবিলটা অনেক বাড়ি ধরছে, বুঝলেন?
বন্ধু আমার, রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি, তিনি সশরীরে দীর্ঘ নয় মাস সশরীরে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছেন। বন্ধুরা আমার, আজকে অনেকেই সংস্কারের কথা বলেন। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করার মধ্য দিয়ে এই জাতিকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দেওয়ার পর উনি কিন্তু ওনার ব্যারাকে ফিরে গিয়েছিলেন। দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে সিপাহী জনতার বিদ্রোহের মধ্য দিয়ে ওনাকে আবার এদেশের শাসন ক্ষমতায় কিন্তু অধিষ্ঠিত করা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসেই কিন্তু সবচেয়ে বড়।